একটা গবেষণায় দেখা গেছে ওখানে তারা কি করেছে, অনেক গাছ লাগিয়েছে, মানে একটা নির্দিষ্ট স্থানে। তো তাদের ওই যে সিআরপি মেপেছে, সবার যে মেপে দেখেছে ওই এলাকা যতটুক জায়গা, একটা জায়গা নির্দিষ্ট, এখানে সবার সিআরপি কত বা অন্যান্য এই মেটাবলিক মার্কারগুলো দেখেছে, দেখে তো ওখানে জাস্ট কিচ্ছু করেনি, তাদের লাইফ স্টাইলে শুধু অনেকগুলো গাছ লাগায় দিছে। এবং দেখা গেছে যে এই শুধু গাছ লাগানোর ফলে তাদের সিআরপি কমে গেছে, মেটাবলিক প্রোফাইল উন্নত হয়েছে, আর কিছু না। কেন? কারণ এই যে সবুজ গাছ দেখবেন যে আপনি রোদের মধ্যে পাতা ধরবেন, পাতাটা ঠান্ডা। এরা কি করে, এই যে ইনফ্রারেড যেটা পড়ার পরে সবুজের মধ্যে এটা রিফ্লেকশন হয়, বুঝলেন? তো ওখানে গেলে শক্তি পাবেন, এনার্জি পাবেন। যেমন আমি একটা উদাহরণ দেই যে আমাদের উপরে জিমে ফার ইনফ্রারেড সনা আছে। তা আমি ওদিন মানে সকালে আসছি, আসার পরে আমার জিম করার কোনো ইচ্ছা নাই, মনে হচ্ছে যে আরও ঘুমাই বা এরকম, মানে শরীরটা ওদিন রেস্ট ডে। তা আমি কি করছি, জিমে যাইয়া সনার ভিতর বসে আছি। জাস্ট আফটার টেন মিনিটস আমার কাছে একদম পুরা শক্তি চলে আসছে, যাইয়া একেবারে ওই যে তিনশো ষাট কেজি নিয়ে দুইটারে বসাইয়া দিছি লেগ প্রেস, মানে বুঝতে পারছেন? এটা তো গবেষণা করে দেখা গেছে যে যদি ধরেন আপনি পিঠে রোদ লাগান, এই রোদটা যে আলো, সেটা কি করে যে মাইটোকন্ড্রিয়াকে উত্তেজিত করে এবং শক্তি তৈরিতে সাহায্য করে, শক্তি তৈরির জন্য। এবং এই মাইটোকন্ড্রিয়া আবার একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড। তো দেখা গেছে যে রোদ লাগাইছে একটা জায়গায়, কিন্তু সারা শরীরের সারা শরীরের ভিতরে শক্তি চলে আসছে, মানে শরীরের অন্যান্য জায়গায়ও চোখে, ওনার চোখ পরীক্ষা করছে যিনি, উনি চোখের ডাক্তার, তো চোখে দেখছে যে চোখের যে রেটিনা, ওই যে রড কোন আমাদের আছে না, ওই যে রাতকানা রোগের জন্য যে আমাদের কি আমাদের রাতে দেখার জন্য রড, দিনের জন্য কোন আছে না এরকম। তা এখন ওই যে যারা রাতকানা, হ্যাঁ, তো ওদের জন্যে ওই রড, তো দেখছে যে ওই যে উত্তেজিত হয়েছে চোখের ভিতরে, ওরা ওনারা পরীক্ষা করে দেখছে, তার মানে রোদ লাগাইছে এক জায়গায়, উত্তেজিত হয়েছে আর এক জায়গায়, তো সারা শরীরেরই সবখানে এটা কানেক্টেড। তা আপনি পিঠে রোদ লাগান কিন্তু এটা ছড়ায় যাবে না। ভিটামিন ডি অন্য আলোচনা, ভিটামিন ডির আলোচনা করছি না, আমি বলছি এনার্জি, ঠিক আছে? তাহলে এই যে গবেষণা, এটা তো আপনারা হয়তো জানতেন না যে শুধু রোদের এত উপকারিতা। এবং আরও অনেক মিরাকল ঘটেছে। একটা লোক মারা যাবে আইসিইউতে, সে মরে যাবে, এখন মরার আগে সে ডাক্তারকে তার শেষ ইচ্ছা বলতেছে, আমি তো মরেই যাব, তবে আমি এখানে মরতে চাই না, আমি একটু আলো বাতাস দেখে মরতে চাই। এখন ওই রুগীর অবস্থা এতই খারাপ যে তাকে যদি বাইরে নিতে অক্সিজেন নিতে হবে, তারপরে এখানে নল টল, তো পুরো আইসিইউর পুরো টিম সহ নিয়ে তারে ওই বাইরে নিয়ে তার জীবনের শেষ ইচ্ছা পূরণ করার জন্য নিছে। পরে দেখা গেল সে তো মরেই নাই, এক সপ্তাহ পরে সে তার ওই যে স্যাচুরেশন বেড়ে গেছে, দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে সে ভালো হয়ে বাড়ি চলে গেছে।
হ্যাঁ, তো এই যে আউটডোরের এত গুরুত্ব, নেচার, সবুজ এবং আলো, শুধু আলো, আলো এত এত গুরুত্বপূর্ণ যে আলো দিয়ে জীবন পাওয়া যায়, কিন্তু আমরা রোদ লাগাই না, ফ্রি অফ কস্ট। এর চেয়ে দুঃখজনক আর কি হইতে পারে? JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।